সব ধান শোয়াই ফেলাইছে। দাদা, সব ধান করে ধান তো সব শোয়াই ফেলাইছে।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো এখন গতকাল বাড়িতে আসছি, এখন যাচ্ছি একটু ধানের জমিতে, দেখি ধানের জমির কি অবস্থা। কিছুদিন আগে বৃষ্টি হয়েছে, বাতাস হয়েছে অনেক, যার জন্য একটু আসলাম জমিতে। দেখেন অবস্থা, সব ধান শোয়াই ফেলাইছে, সব ধান শোয়াই ফেলাইছে। দেখেন সব ধান শোয়াই ফেলাইছে। ধান অবশ্যই নিচে পড়ে নাই, ধান গাছের লগেই আছে, মানে ময়লা কম হয়েছে, কিন্তু সব গাছে যেরকম শুয়ে গেছে। দাদা, সব ধান করে ধান তো সব শোয়াই ফেলাইছে। হ্যাঁ, মাটিত মনে হয় পড়ে নাই না ধান, মনে হয় গাছের হাতে আছে না ধান, নাকি ধান ফালাইছে? ধান পড়ে নাই না? এটা হলো আমাদের জমি, এখানে জমি আছে 45% এক দাগে। যে আমাদের ধান দেখেন কেমন হয়েছে, ধান বেশ মোটামুটি ভালো ধান হয়েছে। তো এটাও এই ধানগুলো কিন্তু একদম মাটিতে শোয়াই ফেলাইছিল। সব ধান শোয়াই ফেলাইছে এরকম। এটা বিশাল বড় চক, এটা বিশাল বড় চক, এই পুরো চকের ধানে মনে করেন একদম শোয়াই ফেলাইছে বাতাসে। এই জমিরও একই অবস্থা, কত সুন্দর ধান হয়েছে, কিন্তু বাতাসে একদম দিছে শেষ করে। এলে কাটতেও অনেক প্যারা, মানে কাটা অনেক কষ্ট এরকম হইলে।
এখানে একদম জংলা হয়ে আছে। পুকুরে কিছু কিছু মাছ ছাড়া হয় ওই পাশটাও। আর উপরে ছিল আর লাউয়ের জানলা দেওয়া হয়েছিল উপরে। এই পারেও একই অবস্থা দেখেন, মানে পুরো চকটা এরকম, খুব খুব খারাপ অবস্থা। যাই কি আর করার, আল্লাহ যা ভালো মনে করে তাই করে। অবশ্যই এটা ভালোর জন্যই করছে কোনো না কোনোভাবে, হয়তো আমরা সেটা বুঝতে পারছি না। আমরা এখন ক্ষণিকের যে এইটি আমরা দেখতেছি। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।